মেশিনারি ব্লাস্ট হয়েছে। এতে করে আমাদের দুজন কর্মচারী আহত হয়। একজনকে পরিবারের লোকজন শিলচর নিয়ে গেছে, কৈলাসহর ডিস্ট্রিক্ট হসপিটালে ভর্তি করা হয়েছিল, সেখান থেকে শিলচর নিয়ে গেছে। একজন নার্সিংহোমে আছে, সেখান থেকে আগরতলা নিয়ে যাবে। এবং আমাদের প্রয়াস, এখানে যারা ওদের টেকনিক্যাল লোক যারা আছেন, লাইনম্যানরা আছেন বা ইলেকট্রিক দপ্তরে যারা আছেন, ওনারা চেষ্টা করছেন যে খুব শীঘ্রই যেন কারেন্টটা দেওয়া যায়, কৈলাসহর এবং রাংরুং এই এলাকার মানুষ যেন কারেন্টটা পায়, তার জন্য ওনারা কাজ করছেন। এবং যারা অসুস্থ যারা হয়েছেন, যারা আহত হয়েছে, তাদের জন্য মাননীয় মন্ত্রীর সঙ্গে কথা হয়েছে, উনিও দেখছেন তাদেরকে যতটুকু সাহায্য করার সরকার করবে।
দর্শক শুনলেন ত্রিপুরা সরকারের যুব ও কল্যাণ দপ্তরের মন্ত্রী শ্রীযুক্ত টিঙ্কু রায়।